বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে আজকে আমার বড় মেয়ের টিউশন তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, আর আমরা যেটা করেছি খাবার দাবার সব নিয়ে শ্বশুর বাড়ি চলে এসেছি সবাই মিলে একটু হালকা পাতলা বিকালের নাস্তা করার জন্য। এখানে পেঁয়াজি নিয়ে আসলাম বেশ কিছু, বা পুরি নিয়ে আসলাম, ওগুলো আমরা খেয়ে ফেলছি। আর এখন নিয়ে আসছি আমার মেয়েদের জন্য কেক। তো আসলে বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয় হয়, আপনারা যেরকম ব্যবহার দেখাবেন তারা সেরকমই করবে। তো আমি সবসময় চেষ্টা করি ওদেরকে সবার সঙ্গে শেয়ার করে খেতে। যদিও আমি বলছিলাম কেকটা বাসায় গিয়ে ফ্রিজে রেখে তারপরে খেয়েও মজা লাগবে, তারা বলতেছে যে না আম্মু এখানেই কাটি, দাদু দাদি আপু সবাই মিলে একসঙ্গে খাবো নিয়ে অনেক মজা লাগবে। তো এটা শুনে আমার সত্যি অনেক ভালো লাগতেছে যে বাচ্চারা ডাক্তার ইঞ্জিনিয়ার হোক চাই না হোক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারা মানুষ হচ্ছে।
দাঁড়াও।
এটা আমার কাছে অনেক ভালো লাগে। আম্মু কেক খাও না, কেকটা এখানেই কাটি সবাই মিলে খাই নি একটু একটু করে, আব্বু নিচ্ছে না জীবনে।
কেন আজকে Happy birthday?
না হ্যাপি বার্থডে নয়, আয়াতের হ্যাপি বার্থডে না, হ্যাপি বার্থডে নয়, হ্যাপি বার্থডের সময় বাবা কেক কাটতে দেয় না, যে জন্য এখন কিনে দিলাম। আয়াত দাদু ভাই কেমন লাগছে আসে বলো, ভালো লাগছে? আমরা আসতে আসতে সন্ধ্যায় হয়ে গেছে। মাঝে মাঝে কিন্তু এরকম সারপ্রাইজ দিলে সবাই খুশি হয়, সেটা হোক বরের বাবা মা হোক আমার বাবা মা, মানে যে কাউকে একটু এভাবে সারপ্রাইজ দিলে অনেক ভালো লাগে।
চেয়ারত বসে উঠ পারবি না।
আমি কিন্তু বলিও নি আমার শাশুড়ি শ্বশুরের যে আমরা আসবো। কেক, ওটা কেক খাবে, এই সব সাড়ে সাড়ে শেষ করে দিল রে, দাঁড়াও তো দাদুকে একটু দাও।
রসমালাই।
ল্যান মাম্মি, দাদুকে দাদু মাহি আপুক দিয়ে একটু,
For me.
হ্যাঁ নাও
Happy birthday to you. Happy birthday to you.
দাদি আপুক দিচ্ছে। আরে বাবা, এখন দাদি আপুক দি।
Happy birthday to you.
আয়াত এত খুশি হয়েছে। আয়াত আমি কাটে কাটে এটা দেখাও, এটা দেখাও, ধরো এই নাও, কেমন খেতে? মজা, সবাই আনন্দ করছে। এই হচ্ছে আমাদের ছোটোখাটো একটা পার্টি। তো ভাবলাম আপনাদেরকেও একটু অংশগ্রহণ করাই, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এভাবে কিন্তু ছোটোখাটো অনুষ্ঠান করা যেতেই পারে, কারোরই ঝামেলা হবে না। বাজার থেকে জিনিস কিনে নিয়ে এসে সবাই মিলে খাইয়ে দেয়, হই হুল্লোড় করা। Thank you mummy, আমি খাই না, আমি ক্রিম খাই না, আমি ক্রিম খাই না, আমি মোটা হয়ে যাবো। না তুমি খাই মোটা হও। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার শাশুড়ি শ্বশুরের জন্য দোয়া করবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন। সবাই যেন আমরা এরকম হাসি খেলে থাকতে পারি, মজা করে থাকতে পারি সবাইকে নিয়ে, এই দোয়াটাই করবেন সবাই আমার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।